আজকের ধাঁধা ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে একটি অন্ধ লোকের ছবি, তারপর হচ্ছে একটি গাড়ির ছবি। গাড়িকে ইংরেজিতে বলে কার, তাই শব্দটি হবে অন্ধকার। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে একটি কাদার ছবি, তারপরে রয়েছে একটি নায়ের ইমোজি, তাই শব্দটি হবে কান্না। ছবি দুটি দেখে বলুন তো সম্পর্কটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে টিকটিকির ছবি, টিকটিকিকে বলা হয় জেটি, তারপরে লেখা রয়েছে মা, তাই শব্দটি হবে জেঠিমা। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে আ, তারপরে রয়েছে একটি লাভ চিহ্ন, তাই শব্দটি হবে আলাপ। ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর রয়েছে চায়ের ছবি। চাকে ইংরেজিতে বলা হয় টি, তাই জিনিসটি হবে মাটি।